কি বলবেন?
ফাটলের জন্য রাতের ঘুম নেই, পেটে ভাত নাই, মানুষ কত কষ্ট করে হেলে খাটছে খাচ্ছে, তাও দুটো যে খেয়ে যে ঘুমাবে সে ঘুমানোর মতো পরিস্থিতি নেই।
নদীর পাড়ে হঠাৎই দেখা দিল বড়সড় ফাটল। আতঙ্কে নদী তীরবর্তী এলাকার মানুষ। যখন তখন নদীর পাড় ভাঙন হওয়ার সম্ভাবনা, এই আতঙ্কে চোখের ঘুম উড়েছে স্থানীয়দের। ঘটনাটি নদীয়ার শান্তিপুর বড়বাজার ঘাট সংলগ্ন সীমার ঘাটের মাঝামাঝি একটি জল প্রকল্পের একদমই নিকটে। জানা যায়, ভাগীরথী নদীর পাড়ে যে জল প্রকল্পটি হয়েছে সেখান থেকে পানীয় জল গোটা শান্তিপুর শহরে প্রত্যেকের বাড়িতে বাড়িতে পাইপ লাইনের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। আর এই জল প্রকল্পের লাগোয়া হঠাৎই বড়সড় ফাটল দেখা দেওয়ায় রীতিমতো ঘুম উড়েছে নদী তীরবর্তী এলাকার মানুষদের। তাদের দাবি, নদীর পাড় ভাঙনের কাজ শুরু হয়েছিল বেশ কয়েক মাস আগেই, কিন্তু হঠাৎ সেই কাজ বন্ধ হয়ে যায়। এর আগে একাধিকবারও নদী ভাঙনের জেরে অনেকের ভিটামাটি গঙ্গাবক্ষে চলে গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে বিঘা বিঘা চাষের জমি। এখন যদি এই ফাটল অবিলম্বে সমাধান না করা যায় তাহলে ভাঙন কেউ রোধ করতে পারবে না। এরপর অনেকেরই বাড়িঘর নদীর ভাঙনের কবলে পড়বে।
কি বলবেন?
ফাটলের জন্য রাতের ঘুম নেই, পেটে ভাত নাই, মানুষ কত কষ্ট করে হেলে খাটছে খাচ্ছে, তাও দুটো যে খেয়ে যে ঘুমাবে সে ঘুমানোর মতো পরিস্থিতি নেই।
আচ্ছা, ফাটল কখন থেকে দেখা দিয়েছে?
ফাটল আজকে তাহলে 2-3 দিন হলে দেখা দিয়েছে, তাই না?
তো এখন কি ফাটল কি বেড়েছে?
হ্যাঁ, এখন বেড়েছে।
কতটা আতঙ্কে রয়েছেন?
তাও রাত থেকে মনে হয় আরও তো দেখছি হয়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কমার কোনো চিহ্ন নেই।
নদিয়া থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।